তো আজ 14ই মে বরিশাল থেকে একটি লঞ্চ যাবে ঢাকার উদ্দেশ্যে। তো আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য আছে এমভি পারাবত 12। তো বর্তমানে ঈদের শেষে রোটেশন সিস্টেম চালু হয়েছে আবারও। তো সেই রোটেশন সিস্টেমে এভাবেই লঞ্চ চলাচল করে, মাঝে মধ্যে একটা থাকে আর সর্বোচ্চ হলে দুইটা থাকে। তো আজকে যাচ্ছে পারাবত 12 শুধুমাত্র বরিশাল থেকে। আর হচ্ছে সকাল একদম মাত্র 8টা বাজে, তো সেই সময় ঘাট থেকে ভিডিও করতেছি। তো আজ যারা বরিশাল থেকে ঢাকায় যাবেন তারা খুব দ্রুত ঘাটে আসার চেষ্টা করবেন, আর নয়তো লঞ্চের জায়গা পাবেন না।